দেশে অনিবন্ধিত বা অবৈধ মোবাইল হ্যান্ডসেট ব্যবহারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই বিভিন্ন উদ্যোগ নিচ্ছে সরকার। এবার সেই উদ্যোগ বাস্তবায়নের পরবর্তী ধাপ হিসেবে ষোলো ডিসেম্বর থেকে কার্যকর হচ্ছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা এনইআইআর ব্যবস্থা। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, নির্ধারিত তারিখ থেকে অবৈধ, অনুমোদনহীন কিংবা নকল আইএমইআই যুক্ত মোবাইল ফোন আর নেটওয়ার্কে চালু রাখা যাবে না। মূলত মোবাইল ফোনের আইএমইআই নাম্বার যাচাই করে বৈধতা নির্ধারণ করবে কেন্দ্রীয় সার্ভার। বিটিআরসির বিজ্ঞপ্তি অনুসারে ষোলো ডিসেম্বরের আগে যেসব মোবাইল ফোন দেশের নেটওয়ার্কে সক্রিয় আছে, সেগুলো স্বয়ংক্রিয়ভাবে বৈধ হিসাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে। ব্যবহারকারীদের আলাদা করে কোনো ধরনের রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হবে না। অর্থাৎ দেশের প্রচলিত মোবাইল ব্যবহারকারীর ফোন বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে নতুন যেই ফোনগুলো ওই তারিখের পরে নেটওয়ার্কে সংযুক্ত হবে, সেগুলো বৈধ আমদানি ও অনুমোদিত আইএমইআই নম্বরযুক্ত কিনা তা সিস্টেম অটোমেটিক যাচাই করবে। যেসব হ্যান্ডসেট শর্ত পূরণ করতে ব্যর্থ হবে, সেগুলো নেটওয়ার্কে সক্রিয় করা সম্ভব হবে না। আটই ডিসেম্বরের পর থেকে বিদেশ থেকে ক্রয় করে আনা বা উপহার পাওয়া ফোন ব্যবহারেও লাগবে প্রয়োজনীয় প্রমাণপত্র। বিটিআরসি জানিয়েছে, ক্রয় রসিদ, কাস্টমস কাগজপত্র অথবা বৈধ আমদানির নথি না থাকলে সংশ্লিষ্ট ফোন নিবন্ধনের ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে। ফলে চোরাচালান বা গ্রে মার্কেটে বিক্রি হওয়া অনেক ফোন ব্যবহারকারীর জন্য এই সিদ্ধান্ত বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। অন্যদিকে বাজারের অবৈধ চেন বন্ধ হওয়ার ফলে বৈধ আমদানি ও দেশীয় উৎপাদনের বাজার আরও প্রসারিত হতে পারে। সরকারের ভাষ্যমতে, নকল ও অনিবন্ধিত ফোন ব্যবহার করে বিভিন্ন ধরনের অপরাধ, জালিয়াতি, সাইবার প্রতারণা, ট্যাক্স ফাঁকি, এমনকি সন্ত্রাসী কার্যকলাপও সংঘটিত হয়ে আসছিল। এনইআইআর চালু হলে এসব অপরাধ নিয়ন্ত্রণ করা সহজ হবে এবং ব্যবহারকারীর নিরাপত্তা বাড়বে। একই সঙ্গে নেটওয়ার্ক ও মোবাইল আর্থিক লেনদেনের ক্ষেত্রে ট্র্যাকিং ব্যবস্থা নিশ্চিত করা যাবে। যদিও সাধারণ ব্যবহারকারীদের জন্য তাৎক্ষণিক কোনো সমস্যা নেই, তবুও নতুন ফোন কেনার সময় আইএমইআই নাম্বার পরীক্ষা করাই উত্তম। এজন্য প্রয়োজন হলে star hash zero six hash dial করে আইএমইআই যাচাই করা যায়। সব মিলিয়ে ষোলোই ডিসেম্বরের সিদ্ধান্ত বাংলাদেশের মোবাইল বাজারে একটি বড় পরিবর্তন আনতে পারে, যেখানে প্রযুক্তিগত নিরাপত্তা, দমনমূলক ব্যবস্থা ও বৈধতার মানদণ্ড আরও শক্তিশালী হবে। নিউজ ডেস্ক, আমাদের মাতৃভূমি।